হ্যালো সবাইকে, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা উঠে মেয়েকে স্কুল দিয়ে তারপরে সংসারের কাজকর্ম শুরু করলাম। কাজকর্ম বলতে একটু চা খাবো, জানোই তো দিদিভাই এসছে, মানে ছোটদি ভাই। আর কেউ বাড়িতে আসলে না আমার বেশ ভালো লাগে, মনে হয় যে মানে পিকনিক পিকনিক একটা ভাব মনে হয়। যাই হোক, ভাবলাম ওরা এখন ঘুমাচ্ছে, ওদেরকে একটু চা করে দিয়ে আসি। দেখবে কেউ যদি তোমার একটুখানি যত্ন করে, আর বিয়ের পরে আমরা মেয়েরা যত্ন তো সেভাবে একটা কেউ পাই না, সেটা যেই হোক, আমার ননদ হোক, আমার দিদি হোক, নিজের যে কোনো মেয়ের কথাই বলছি। আমার মায়েরাও সেভাবে পায়নি, কারণ কে কার যত্ন করে, তাই না বলো? তো সেই কারণেই যদি একটুখানি, আমি যখন বাড়ি যাই আমার বৌদিও কিন্তু আমার যত্ন করে, যত্ন করে আমাকে খেতে দেয়, বিছানায় বসিয়ে কোনো কাজ করতে দেয় না। তো আমিও যেহেতু ভাইয়ের বউ, আমার ননদরাও আসলে আমি চেষ্টা করি যতদূর পারার। তারপরেও আমার একটা পিছুটান আছে, সেটা হচ্ছে উজ্জ্বল। সবসময় হয়তো সেভাবে যত্ন কাউকে করে উঠতে পারি না। তো যাই হোক, একটা কথা আছে না যে ডাল ভাত খাও, নুন ভাত খাও, যাই খাও না কেন, তোমাদের মধ্যে যদি মিলমিশ থাকে তাহলে দেখবে সমস্ত সম্পর্ক টিকে যায়। সম্পর্কের আসল মানে হচ্ছে বোঝাপড়া। তোমার আমাকে বুঝতে হবে, আমার তোমাকে বুঝতে হবে। তুমি যদি একটা ছোট্ট কথা নিয়ে চিৎকার চেঁচামেচি অশান্তি শুরু করে দাও, তাহলে তোমার সাথে আমার সম্পর্ক কখনোই কিন্তু ভালো থাকবে না। একটা সময় তুমি যাকে বলবে সেও কিন্তু একটা সময় মুখ খুলবে। তো যেই কারণে তো দুজন দুজনকে বুঝতে হবে, কেউ অন্যায় করলেও সেটা তাকে বুঝিয়ে বলতে হবে। তো এটাই হচ্ছে সম্পর্কের আসল মানে আমি বুঝি। আর সব সময় কেউ অন্যায় করলেই সব সময় তার সামনেও বলা যাবে না, তাকে আড়ালে বোঝাতে হবে।
যা কাকার সাথে দেখা করে আসো। ওই ঘরে বাথরুমে, বাথরুমে কাকা, কাকা বাথরুমে,
যাক, এই দেখো আমাদের পুচকুরানি এসছে কাকার সাথে দেখা করতে।
কাকা বাথরুমে যা।
কি নিয়ে নিল কোনি?
ওই থাকবে। বেগুন, আগের দিনও একখানা বেগুন নিয়ে।
কাকার সাথে একটু দেখা করলো, আর এদিকে আমি আমার কাজকর্ম শুরু করলাম। আমি এরকম কমেন্ট অনেক পাই, বলতে গেলে প্রায় দিনই পাই। আমি দেখো নেগেটিভ কমেন্টের উত্তর খুব কমই দিই, কারণ লাইফের যেটুকুনি পজিটিভ জিনিস থাকে সেটাই শেয়ার করি। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে কিছু মানুষকে বুঝিয়ে আমার মনে হয় বলাটা উচিত। সেরকমই একটা কমেন্ট অনেক দিন ধরে আমি দেখছি, তো সেটা হচ্ছে আমার ছোট ননদকে নিয়ে। আমার ছোট ননদ নাকি স্বার্থপর, মানে স্বার্থের জন্য আমাকে ব্যবহার করে, কারণ তার মেয়ে এখানে থাকে, তার মেয়ের দেখাশোনা করি, তার মেয়ে আমার বাড়িতে খায় থাকে, যেই কারণে পড়াশোনা করে, যেই কারণে আমার সাথে ভালো সম্পর্ক তো রাখতেই হবে, তাই নাকি আমাকে তেল দিয়ে চলে। বিশ্বাস করো, আমি সত্যিই জানতাম না যে আমার ননদ এত স্বার্থপর। তুমি সেই কমেন্টটা করেছিলে, সেই কথাটা বলেছিলে বলেই আমার আজকের থেকেই মনে হচ্ছে সত্যি, তাহলে হয়তো তোমার কথাটা হতেই পারে, সত্যি হতেই পারে। কি ভাবলে তো আমি সত্যি সত্যি খুব রেগে গেছি, খুব ডিপ্রেশনে চলে গেছি, খুব কষ্ট পেয়েছি, সেটা নয়। দেখো এরকম কোনো ব্যাপার নয়, আমরা একে অপরের প্রবলেমে পাশে থাকবো, এটাই কিন্তু একটা সংসার, এটাই কিন্তু একটা বন্ডিং, তাই না? হতেই পারে তোমার সাথে আমার দুদিন কথা বলা বন্ধ, হতেই পারে তোমার সাথে আমার একটু মন কষাকষি হয়েছে, তাই বলেই নয় যে তোমার থেকে আমার ভালোবাসা উঠে গেছে বা কিছু। এটা সবার সাথে হয়, মা মেয়ের মধ্যেও কিন্তু হয়। কিন্তু আমার ছোট ননদের কথা যদি বলতে যাই, সেরকমটা কখনোই তোমরা ভেবো না যারা এই কথাগুলো ভাবছো, কারণ কোয়েলকে আমরা ভালোবেসেই রেখেছি, ও আমাদের কাছে ভালোবেসেই থাকে। আমাদের আয়ুষ্মিতা যেরকম আমার কাছে থাকে ভালোবেসে, কোয়েলকেও কিন্তু ঠিক সেইভাবেই আমি রেখেছি, কখনো কিন্তু পার্থক্য খুঁজতে যাইনি। আর কেউ যদি ভালোবেসে আমাকে তেল দেয় তাহলে তো আরও ভালো, তাই না? এই দেখো আরেকজন কাকি ঝাড় দেওয়া দেখে সে এসে এখানে ঝাড় দিতে বসেছে। তাহলে বলো এগুলোই তো ভালোবাসা, তাই না? ওই যে ছোট্ট পুচকু মেয়েটা, ও যে বোঝে যে এটা আমার কাকি, তাকে ভালোবাসতে হবে, আর ওদেরকে ভালো না বাসলে ওরা তোমার কাছে আসবে কেন? তারপরে ঝাঁটাটা আমি আবার হাত থেকে নিয়ে ফেলে দিলাম, বললাম নোংরা জিনিস ধরিস না, ও আমাকে হেল্প করছে। তো যাই হোক, আসি এবার মেন কথায়। তো যে কথাটা আর কি বলার ছিল, স্বার্থপর আমরা প্রত্যেকটা মানুষই, তাই না? যদি ভাবতে যাও, স্বার্থপর আমরা প্রত্যেকটা মানুষই, তবে স্বার্থের দিকটা আমাদের অন্য অন্য, সবার অন্য। কেউ হচ্ছে নিজের জন্য, নিজের স্বার্থের জন্য করে, আবার কেউ হয়তো তোমার সবাইকে ভালো রাখার ফ্যামিলির স্বার্থের জন্য করে। তাই সবারই স্বার্থ আছে, হতেই পারে। কিন্তু এটা নয় যে কোয়েলকে রেখেছে বলে আমাকে তেল দিয়ে চলে, আমাকে ভালোবাসে। আমার ছোট ননদ বরাবরই এরকম। কোনোদিনও আজ পর্যন্ত আমার মনে নেই যে আমি কোনোদিন ছোট ননদের সাথে ঝগড়া করেছি বা আমাদের সাথে অশান্তি হয়েছে। মানে ছোটদির সাথে আমার কখনো সেরকম কিছুই হয়নি। তো এটা বেশ ভালো লাগে। কখনো যদি কোনো অন্যায় করেছি বা কিছু করেছি, সেগুলো মুখের সামনে কখনোই বলেনি। তারপরেও আবার হাসি মুখে কথা বলেছে, আমিও বলেছি। তো এগুলোই দরকার। আর নিজের মায়ের সাথে, নিজের দিদির সাথে যখন ধরো ঝামেলা হতো, কিছুক্ষণ পরে কিন্তু আবার আমরা সেই ভালোভাবেই কথা বলতাম। তো এটাই দরকার। আজ একজন রেগে আছে, একজন ঝগড়া করছে বলে সেই মানুষটার সাথে কথা বলা বন্ধ করে দিতে হবে বা কিছু। হ্যাঁ, তোমার রাগ অভিমান যতদিন আছে রাখো, তারপরে আবার একটা সময় সব সম্পর্কগুলোই ঠিক হয়ে যায়। তো এটাই হচ্ছে নিজের মানুষের আর অন্য মানুষের মধ্যে পার্থক্য।
খুলে দেখি, খুলে দেখি আর একবার দেখাও।
হ্যাঁ, তবে ব্যতিক্রমও আছে, সবকিছু ব্যতিক্রম হয়।
দেখো একটু তাকিয়ে তাকিয়ে আছে না।
দাও, নিয়ে যাবে সে, দাও আমি রেখে আসি। Thank you.
আমাকে তো একটা ফুল দিয়ে যাও।
আগে ভাত খেয়ে নাও, তারপরে খাবে।
রাস্তায় দুটো ফুল খেয়েছি।
আচ্ছা।
তো দেখো মেয়ে আজকে ভালোবেসে আমার জন্য কুল নিয়ে এসছে। আর রাত্রেবেলা আমি বাঁধাকপি করব বলে বাঁধাকপি কেটে রেখেছিলাম, তার সাথে কড়াইশুঁটিও ছাড়িয়ে রেখেছিলাম। শরীরটা না কটা দিন ধরে ভালো যাচ্ছে না, বাজারঘাট কিচ্ছু করতে মন চাইছে না, কিছুই ইচ্ছা করছে না। তারপরেও আবার তো এনার্জি বাড়াতেই হবে। আর উজ্জ্বল দেখো সবাইকে পড়াতে বসেছে। উজ্জ্বল না আমাকে মজা করে বলে যে কণিকা, সবার থেকে এবার মাস গেলে 2000 টাকা করে মাইনে নেব, তাহলে আমার 6000 টাকা হয়ে যাবে, বলো সারা মাসে বিরিয়ানি খাওয়ার টাকা হয়ে যাবে।
তাই আমি বললাম নাও না, তুমি নাও যদি পারো নিতে। বলছি কি না না নেওয়া যায় বলো তো। তো এইসবই আর কি করে আর কি। আর এনাকে দেখো, এই হচ্ছে বড় ছাত্র যে আমার পেছন পেছন সারাক্ষণ ঘোরে। মানে আমি যদি বাথরুমেও যাই ওর মনে হয় সেখানেও যেতে পারলে ভালো লাগতো, এই রকম অবস্থা আমার। মানে কি বলবো, মনে হয় সারাক্ষণ আমার সাথে একটা লেজ ঘোরে, আমার একটা লেজ হয়েছে। তো যাই হোক, যে কথাটাই বলছিলাম, সবার সাথে মিলেমিশে থাকার চেষ্টা করি যতদূর সম্ভব। আর খাওয়া নিয়ে একটা কথা আমি শুনেছি একটা কমেন্টে, যে আমার বাপের বাড়ির লোক আসলে আমি তাদেরকে ভালো মন্দ খাওয়াই, কিন্তু যখন আমার মানে ননদ বা এই বাড়ির দিক থেকে কেউ আসে তখন আমি তাদেরকে আলু সেদ্ধ ভাত খাওয়াই বা তাদেরকে ভালো মন্দ খাওয়াই না। একটা কথা বলি জানো তো, মানুষের পরিস্থিতি না সবসময় ভালো যায় না। হয়তো এখন আমার পরিস্থিতি একটু খারাপ আছে, তবে যখন ভালো পরিস্থিতি ছিল তখন কিন্তু কাউকে কখনো বাদ রেখে খাইনি। এটা আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, মানে কেউ বলতে পারবে না যে কণিকা তুমি এই জিনিসটা খেয়েছো অথচ কাউকে নেমন্তন্ন করোনি বা কাউকে দিয়ে খাওনি। আমি যা খেয়েছি যখন সবাইকে দিয়ে একসাথে নিয়ে খেয়েছি। তবে হয়তো এটা কেউ বলবে তুমি খোঁটা দিচ্ছ খাওয়ার, আমি কাউকে খাওয়ার খোঁটা দিচ্ছি না, আমি তাদেরকে বোঝাচ্ছি যে আমি একা খেতে বা একা চলতে ভালোবাসি না, তবে পরিস্থিতি যেরকম সেরকমই খেতে হবে। আজকে আমার সামর্থ্য আছে আলু সেদ্ধ ভাত খাওয়ানোর, আমি সেটাই খাওয়াচ্ছি। তবে ভালোবাসাটা না তাদের প্রতি কখনো কমেনি। ভালোবেসে যদি আলু সেদ্ধ ভাতও একটা মানুষ খায়, সেটাও কিন্তু অন্য মানুষটা খেয়ে নেবে। কিন্তু তুমি একটা মানুষকে যদি দুটো গালি দিয়ে যদি মাংস ভাতও খাওয়াও না, সেটা তার হজম হবে না, সেটা সে খাবে না। তো আমি এটাই জানি। আর বিয়ের পরে একটা মেয়ের না শ্বশুরবাড়ির লোকজনগুলোই আপন হয়। আর আমার ননদরা, আমার যা, আমার যারা আছে না কেন, সবাই আমার ভীষণ আপন। তো তাদেরকে আমার আলু সেদ্ধ ভাত খাওয়াতে কোনো লজ্জা নেই, কারণ আমি জানি তারা আমার নিজের মানুষ, তারা আলু সেদ্ধ ভাত খেলেও আমার বদনাম করবে না। কিন্তু বিয়ের পর না একটা মেয়ের বাপের বাড়ি হয়ে যায় পর, এটা একটু ভেবে দেখবে আমি কেন কথাটা বলছি। তো সেই জায়গা থেকে যখন তারা বছরে বা 6 মাসে একবার আসে, তখন তাদেরকে পয়সা না থাকলেও না ধার দেনা করেও একটু ভালো মন্দ খাওয়াতে হয়। তো আজকে যদি আমার বাপের বাড়ির লোকজন এসেছিল, যখন মাছটা চেনেছিলাম, তোমরা হয়তো অনেকেই দেখেছো, সেই কথাগুলো বলছো যে বাপের বাড়ির লোকজনকে ভালো মন্দ খাইয়েছো। তো তখন না আমার মাসের শেষ ছিল, আমি আমার ভাসুরের থেকে সেই মাসের পেমেন্টটা আমার ঢোকেনি, তো সেই মাসের পেমেন্টের টাকাটা আমি পুরো ধার নিয়েছিলাম। তারপরে আমি বাজারঘাট করেছিলাম, বাজার হাট বাজার করে তারপরে সবাইকে খাইয়েছিলাম, যেটুকুনি খাওয়াই, মানে তোমাদের কথা মতো সেটা ভালো মন্দ। তো এক বছর পর আমার মা বৌদি সবাই এসেছিল, তাদের জন্য এইটুকুনি তো করা চলে, তাই না? আর তো তারপরে যখন পেমেন্ট ঢুকেছিল তখন আবার দাদাকে পেমেন্ট দিয়ে দিয়েছিলাম, মানে টাকা আবার ক্লিয়ার করে দিয়েছিলাম। তো এইভাবেই আর কি আমার চলেছিল সেই মাসটা।
তো কিছু কিছু কথা সব কিছু হয়তো বলা যায় না ক্লিয়ার করে, কোনো কোনো মাসে তোমাদের বলি, আগের কদিন আগে বলেছিলাম যে আমি পেমেন্ট পাইনি, তো সেই পেমেন্ট পাওয়ার জন্য আমাকে অনেকদিন অপেক্ষা করতে হয়েছিল, তারপরে পেমেন্ট পেয়েছিলাম। তো যখন যে পরিস্থিতি তখন সেইভাবেই সবাইকে খাইয়ে পরিয়ে রাখার চেষ্টা করি বা নিজে চলার চেষ্টা করি। তবে হ্যাঁ, ভালোবাসা সম্মান সবার প্রতি অফুরন্ত থাকবে, এটা ভেবে যদি কেউ আমাকে আপন করে নিতে পারে তাহলে আমি সবসময় তার জন্য আছি। আর যদি কেউ ভাবে কণিকা ভালো মন্দ খাওয়াচ্ছে না, দূরে ঠেলে দিচ্ছে বা ভালোবাসছে না, যদি এই সমস্ত ভাবে, তাহলে আমি হয়তো তার দিকে ভালোবাসা ঠিকই থাকবে, কোন একটা সময় হয়তো আমি চুপ হয়ে যাব বা আমার দিক থেকে কোনো তখন রেসপন্স আসবে না। আমি এরকমই, আমি মানুষের সাথে ঝগড়া করি না। যখন কেউ দেখি আমাকে দূরে ঠেলে দিচ্ছে না, আমি চুপ হয়ে যাই, আমি আমার দিক থেকে একদম সাইলেন্ট হয়ে যাই। এটাই চেষ্টা করি সবসময় করার। তো আমার এটাই কথা, কেউ যদি ভালোবেসে আমার বাড়িতে এসে আলু সেদ্ধ খেতে পারে অবশ্যই welcome. আর যখন যেরকম আমার সামর্থ্য থাকবে, যদি মাংস ভাত খাওয়ানোর সামর্থ্য থাকে, তো তখনও আমি কিন্তু সেটাই খাওয়াবো। তো এই দুটো কথা আজকের ভিডিওতে ভীষণ ক্লিয়ার করার দরকার ছিল, সেটাই আমি ক্লিয়ার করলাম। তারপরে বিকেলবেলা বেরিয়েছিলাম একটু কেনাকাটা করতে, কারণ বিয়েবাড়ি যাবো, আমার একটা জুতো নেই। জুতোটা বাপের বাড়ির থেকে আসার সময় ছিঁড়ে গেছিলো, সেই ওই বালি স্টেশন থেকে সেলাই করেছিলাম, তো তারপরে না ওই ওরকমই রয়েছে। তো বিয়ে বাড়ি যাবো ছেঁড়া জুতো পরে, আর এই জুতোটাও অতটাও ভালো নয়। তো ভাবছিলাম একটা জুতো কিনবো। প্রথমে হাতে যে জুতোটা ধরেছিলাম ওটা তোমার ভীষণ পছন্দ হয়েছিল, কিন্তু এতটা হিল আমি আগে পরেছি বিয়ের আগে, বিয়ের পরে না মেয়ে হওয়ার পর দিয়ে হিল পরা কমিয়ে দিয়েছিলাম। তারপরে ফ্ল্যাট জুতো পরতে পরতে অভ্যাস হয়ে গেছে। কিন্তু খাদিমসে ঢুকে এই প্রথম কোনো মনের মতো জুতো পাইনি, কিনতে পারিনি। ওখান থেকে এসেছিলাম বাটায়, বাটাতেও পছন্দ হয়নি, ওখান থেকে ঢুকেছি অজন্তায়। তারপরে অজন্তায় এসে ওই না হোক করে চোখ কান বুজে একটা জুতো পছন্দ করে নিয়েছি, মোটামুটি পছন্দ হয়েছিল। তারপরে আসার সময় সবার জন্য কেক নিলাম, কেক বলতে তোমার এই পেস্ট্রি নিলাম, নিয়ে এবার আসলাম হাটে, কারণ দিদি হাটের থেকে একটা জুতো কিনবে, আগের দিন আমি কিনেছিলাম, ওটা দিদির পছন্দ হয়েছে, তো ওরকম একটা জুতো কিনবে বলে এসছি আর কি। আর তো আমার থেকে আবার 150 টাকা করে নিয়েছিল, এখান থেকে আবার পরের দিন বললো 200 টাকা করে। তো আমি বললাম যে আমি তো 150 টাকা করে নিয়েছিলাম, তো ওনারা বলছে কোথায় নিয়ে নিত, তো যাই হোক অস্বীকার করেছে। তো আমি বললাম ঠিক আছে তাহলে তুমি 200 টাকা করে নিয়ে নাও, পছন্দ যখন হচ্ছে। তো কালার পছন্দ হচ্ছিল না, আমার মতো কালার ছিল না, আমি নিয়েছিলাম একটা বাটল গ্রিন কালার, সেই কালারের জুতোটাই ছিল না। তারপরে দিদিকে দাঁড় করিয়ে রেখে আমি আবার পাশে আর একটা জুতোর দোকান খুঁজে বের করলাম, সেই দোকানে আবার একটা সুন্দর জুতো ছিল, তোমার ওই পার্পেল কালার, ওই জুতোটা তারপরে ফাইনালি নেওয়া হলো।
তো এখান থেকে যে জুতো পছন্দ চলছিল, কোনটা কি নেবে কি না নেবে। আর এটা হচ্ছে আমাদের হাট, প্রত্যেক সপ্তাহে বসে, তোমরা জানো। তো সেই হাটেই আর কি এসছিলাম রাত্রেবেলা, কেনাকাটা করে ঘুরে টুরে তারপরে দুজন মিলে তারপরে আর কি এসছিলাম। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই রাখলাম। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে আবার তোমাদের সাথে নেক্সট vlog এ। আর আজকের মতো এখানেই টাটা, বাই বাই। যারা চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা শেয়ার করতে কিন্তু একদম ভুলো না, আর লাইক কমেন্ট করে দিও। সবাই ভালো থেকো, টাটা।